ভাই বিষয় হলো আমি একটা সিকিউরিটি গার্ডে চাকরি করি ভাই, আমার বেতন হলো পনেরো হাজার, ঠিক আছে? আমি যে অফিসে চাকরি করি এই অফিসে আমার লগে চাকরি করে, এই এই পোলার লগে আইছে coxbazar.
মানে আপনি সিকিউরিটি গার্ডের চাকরি করেন, আপনার অফিসের কলিগের সাথে
হ্যাঁ,
চুল ছাড়তে করছি না তোমারে।
আমার কলিগের সাথে আবার আইছে coxbazar. এইটার খবর আমার আরেক কলিগ আমারে দিছে, দিয়ে বলতেছে ভাই ভাবি তো এরে নিয়ে coxbazar গেছে। আমি বললাম যে ভাই একটু তথ্য নিয়ে বলেন যে কোন হোটেলে আছে আর কোন জায়গায় আছে। এ আমারে ফোন দিয়ে দিছে,
উনি কি হয় আপনার?
এই পোলা পলাইছে।
আশ্চর্য, পালাইছি, পালাইলে আবার এই জায়গায় কেমনে পাও?
এই এই কই গেল?
হ্যাঁ কই গেছে সেটা আমি জানি না, জানি না।
হ্যাঁ তুই coxbazar এসেছিলি লেগা?
মন চাইছে ঘুরতে এসেছি।
মন একটা তোর পিঠে হলাম, তুই মন চাইছে আমারে কইতি।
আ তোমার সময় আছে, তুমি আমার সময় দাও।
আমার সময় নেই মানে? আমার সময় নেই তাহলে এই আমার সাথে চাকরি করে এই সময় পেলো কেমনে?
জানি না, আমি কারো কোনো কথার উত্তর দিব না।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি ওনার ওনার কলিগের সাথে আসছেন? মানে ওনার, হ্যাঁ কেন
হ্যাঁ আইসি, মন চাইছে তাই আইসি, আপনার করে এত কথার উত্তর দিব কেন?
না, আপনার হাজবেন্ড আছে না, আপনি হচ্ছে আপনি আরেকজনের সাথে আপনি হচ্ছে coxbazar আসবেন।
হ্যাঁ আছে তো, হাজবেন্ড আছে, কাজ নিয়ে ব্যস্ত থাকে।
কাজ দিবাস তুই আমারে বললে আমি coxbazar যাবো, তোরে আমি এনে মারবো না তো।
দাও, তুমি কথা কথা সবার সামনে আমার মারবা না।
তোরে কোন জায়গায় মারতে হয় কোন জায়গায় কি করতে হয় এটা আমি বাড়িতে গিয়ে করবো।
হাতটা ছাড়ো, লাগতাছে আমার।
এনে তো অনেক লোকজন আছে। আরে মেয়া ব্যথা পাবো মানে, ব্যথা পাবো মানে ফাজলামি করছ আমার লগে।
যে কাজ করছে আসলে আপনি হচ্ছে আপনি কিন্তু কাজ ঠিক করেন না।
হুম তুই coxbazar আইবি, তুই আমারে কইতি, তোরে আমি নিয়ে আইতাম, তুই কেন অল্ল গেলি?
কেন? তোমার অনেকবার কইছি, তোমার আমি অনেকবার কইছি, তুমি আমার সেইভাবে সময় দাও না। আমার কোনো আমার কোনো রাস্তা ছিল না।
সেবা আমি তোরে বলছি না, আমি তোরে বলছি না বেতনটা হোক, বেতনটা হইলে একসঙ্গে যায় coxbazar ঘুরে আসমু।
হয়েছে,
হুম তুই ওই এর গাইলি কি লেগা?
মনে চাইছে আইছি।
মনে চাইছে আইসস?
তুই আমার ডিভোর্স দিবি?
হুম
হ্যাঁ ডিভোর্স দিবি তুই আমারে? দে ডিভোর্স দে, সবার সামনে ডিভোর্স দে। আমি তো সংসার করবো না, ওই যারা নিয়ে আইছি তার লগে সংসার করবো।
তার লগে সংসার করবি?
হ্যাঁ
হ্যাঁ এটা তোর বাপ মার লগে বুঝবো না আমি, এ তোর বাপ মার লগে বুঝবো না।
কি আমার বাপ মার লগে তো বুঝতে পারবো না। তুই আমার সময় দিস না, এটা সব থেকে বড় অপরাধ তোর।
আচ্ছা সময় দিনে কার জন্য সময় দিই আমি?
আচ্ছা এই শুনেন, এখানে সিনক্রেট করে লাভ নাই, ঠিক আছে? আপনারা চলে যান, বাসায় যান, তারপর আপনারা ডিসাইড নেন কি করবেন না করবেন। হ্যাঁ, এখানে আপনার হলো মানুষের সামনে আপনি হচ্ছে আপনারা এই সিনক্রেট কেন করতেছেন?
আপনারা বারবার
আপনাদের তো আসলে দুজনের একজনের মান।
ভাই? এটা ভিডিও কইরেও রাখেন, এটা আমার প্রমাণের দরকার আছে, কারণ আমি এর বাপ মার লগে বুঝবো না। ভিডিওটা কইরা আমার একটু দিয়েন ভাই।
তোর প্রমাণ দিয়া তুই পানি খাইস।
উনি যার সাথে আছে আপনার সে কই, সে কই?
সে পালাইছে ভাই, আমি গেছি না, আমারে দেখছে, এ এদিক দিয়ে দৌড় দিছে, আমি এ একজন এদিকে দৌড়, একজন এদিকে দৌড়, এর এ গেলে তো আমি খুঁজে পাবো, এ তো অফিসে যাইবই, কিন্তু এরে তো আমি খুঁজে পাবো না, এ তো আবার মনে করেন রাগ করে যাবো গা।
দুজনের তার এক লগে পাস নাই, দুজনের কি এক লগে পাইছ?
এক লোকে পাইলে তো তোরা তো পানিতে ছিলি।
পানি ছিল, পানিতে ছিলাম।
হ্যাঁ।